প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1-এর 13 নম্বর অঙ্ক করে দেখাবো। 13 নম্বর অঙ্কের জন্য অনুসিদ্ধান্ত 6 প্রয়োজন হবে। অনুসিদ্ধান্ত 6 ছিল এবি সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. And 13 কতে কী দেওয়া ছিল দেখো, এই যে এখানে 5p minus 3q into p plus 7q, এটাকে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করতে বলেছে। তাহলে দেখো অঙ্কটা আগে তুলব, তুলে আমরা জানি দিয়ে সূত্রটা লিখব। সূত্রটা লেখার পরে প্রদত্ত রাশি অর্থাৎ এই যে যে অঙ্কটা ছিল সেটা এখানে তুললাম। তোলার পরে এখন এই সূত্র অনুযায়ী এটাকে ভাঙাবো। তাহলে সূত্র অনুযায়ী ভাঙাইলে কি পাবো দেখো, এখানে সূত্র অনুযায়ী যদি ভাঙাই তাহলে এইটুকু এ এইটুকু বি, তাহলে এ প্লাস বি, এ মানে এখানে কি 5p minus 3q মানে এ প্লাস বি মানে p plus 7q by 2 whole square minus b। আবার দেখো এ মাইনাস বি, এ মানে এখানে কি ছিল 5p minus 3q minus b, minus অর্থাৎ এই মাইনাসের জন্য এই দুইটার চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই মাইনাস আর এখানে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস পি, আবার এই মাইনাসে প্লাসে মাইনাস 7q by 2 দিয়ে হোল স্কোয়ার। এখন দেখো এখানে যোগ বিয়োগ করব, একই জাতীয় জিনিস যোগ এবং বিপরীত জাতীয় জিনিস বিয়োগ। তাহলে 5 আর 1 6, 5 আর 1 6 পি, তাহলে 6p। এখন দেখো এটা প্লাস এটা মাইনাস, তাহলে বিয়োগ করবো, 7 থেকে 3 বাদ দিলে 4q, 4q by 2 whole square minus. এখন দেখো এখানে 5টা পি থেকে আচ্ছা 7টা পি, 5টা পি থেকে একটা পি বাদ, তাহলে থাকলো 4টা পি, এটা মাইনাস এটা মাইনাস, তাহলে একই জাতি হয়ে গেছে, তাহলে এটা যোগ দিয়ে দিব 3 আর সাথে 10 Q by 2 whole square. এখন দেখো আমাকে এই 2টা উঠাই ফেলতে হবে, তাহলে এটা জোড় এটা জোড়, তাহলে 2 কমন যায়, জোড় সংখ্যা থাকলে 2 কমন যায়, তাহলে 2 কমন নিলে এই 6কে 2 দ্বারা ভাগ দিলে 3 আর এই পি প্লাস 4কে 2 দ্বারা ভাগ দিলে 2 Q bracket close second bracket whole square by 2, এই 2 আর এই 2 কাটা। একইভাবে এখানে আবার 2 কমন, 2 কমন নিলে এই 4কে 2 দ্বারা ভাগ দিলে 2p minus 10কে 2 দ্বারা ভাগ দিলে 5q।
ব্র্যাকেট ক্লোজ আর হোল স্কোয়ার, এই টু এই টু কাটা, তাহলে এখানে থাকলো 3p plus 2q এই whole square minus 2p minus 5q এই হোল স্কোয়ার। অ্যান্ড এখানে দেখো দুইটা রাশি, একটা রাশি দুইটা রাশি, তার বর্গ, এই যে স্কোয়ার মানে বর্গ, অন্তর মানে বিয়োগ, তাহলে দুইটা রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করে ফেলেছি, এটাই আনসার। 13 খ নাম্বার ছিল 6a plus 9b R into 7b minus 8a। তাহলে আমরা জানি সূত্রটা লিখে নিলাম আর প্রদত্ত রাশিটা লিখলাম। এন্ড দেখো এইটুকু এ এইটুকু বি, তাহলে সূত্র অনুযায়ী এ মানে এখানে কি ছিল 6a plus 9b plus b মানে 7b minus 8a bracket দিয়ে 2 হোল স্কোয়ার মাইনাস আবার এ মাইনাস বি, এ মানে এখানে কি ছিল 6a plus 9b minus, দেখো সূত্র অনুযায়ী এখানে কি ছিল মাইনাস, তাহলে a minus a plus a minus 7b plus, দেখো এ মাইনাস মাইনাসে plus 8a by 2 whole square. মোট কথা হলো এই যে দ্বিতীয় রাশিতে যখন আমি বি এর মান লিখতে যাব তখন এখানে যে চিহ্নগুলো থাকবে সেটা বিপরীত চিহ্ন হয়ে যাবে, এটা প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, এখানে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস। দেখো এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে গেছে। এন্ড দেখো এখানে হিসাব করব, তাহলে এই দেখো এই 6টা আর 8টা বিপরীত চিহ্ন আছে, তাহলে আগে এইটুকু লিখব। এখানে 9টা আর 7টা 16টা বি মাইনাস, দেখো এই 8টা থেকে 6টা বাদ দিলে 2টা এ। দেখো বিয়োগ চিহ্ন থাকলে আমি দুইটার ভেতরে যে কোনো একটা বিয়োগ থাকলে বিয়োগ দিব, 8টা থেকে 6টা বাদ দিলে 2টা, কে বড় ছিল 8 বড় ছিল, 8-এর চিহ্ন কি মাইনাস, সেটা দিলাম বাই 2 হোল স্কোয়ার মাইনাস, দেখো এখানে 6টা এখানে 8টা, তাহলে 14টা এ প্লাস 9টা থেকে 7টা বাদ দিলে 2টা বি, এটা জোড় এটা জোড়, তাহলে 2 কমন যায়, তাহলে 2 কমন নিলাম। এখানে 16কে 2 দ্বারা ভাগ দিলে 8b minus এই 2কে 2 দ্বারা ভাগ দিলে 1 এ, 1 শুধু এ লেখা হয়, এবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিয়ে হোল স্কোয়ার আর এই নিচের 2, এই 2 আর এই 2 কাটা, মাইনাস এখানেও 2 কমন নিব, তাহলে 14কে 2 দ্বারা ভাগ দিলে 7a plus এই 2কে 2 দ্বারা ভাগ দিলে 1b, তাহলে শুধু b, second bracket close by 2 whole square, এই 2 এই 2 কাটা, তাহলে এখানে পাইলাম কি 8b minus a whole square minus 7a plus b whole square. দেখো একটা রাশি দুইটা রাশি, তাদের বর্গ এবং অন্তর, তাহলে দুইটা রাশির বর্গের অন্তর এখানে পেয়ে গেলাম, এটাই আনসার। আশা করি বুঝতে পারছো। এখন দেখো 13-র গ নাম্বার, এখানে অঙ্কটা তুললাম, আমরা জানি বলে সূত্রটা লিখলাম, এইটুকু এ এইটুকু বি, তাহলে সূত্র অনুযায়ী এ প্লাস বি, এ মানে কি 3x plus 5y plus সূত্র অনুযায়ী প্লাস বি মানে 7x minus 5y by 2 whole square minus a minus b, a মানে কি ছিল 3x plus 5y, and এই মাইনাসের জন্য এই দুটার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে প্লাস ছিল তাহলে মাইনাস 7x, আর এটা মাইনাস ছিল দেখে plus 5y, bracket close whole square by 2 সমান। এন্ড দেখো এখানে যোগ বিয়োগ করে লিখব, যোগ বিয়োগ করার জন্য দেখো 3টা এক্স আর 7টা এক্স, তাহলে 10টা এক্স। দেখো এই 5 আর এই 5 কাটা, কারণ বিপরীত চিহ্ন এবং সমান সমান, তাহলে 10 by 2 whole square minus, and দেখো এখানে 5টা আর 5টা, তাহলে 10টা ওয়াই। এন্ড দেখো এই 7টা এক্স মাইনাস আকারে ছিল, এই 3টা এক্স প্লাস আকারে, তাহলে এই 7টা থেকে 3টা বাদ দিলে 4টা, আর 7 বড় ছিল সেই জন্য মাইনাস 4x, যে বড় তার চিহ্ন, হোল স্কোয়ার বাই 2। এখানে 2 কমন নেব, এখানেও 2 কমন নেব, তাহলে এটাকে 2 গুণন 5x লিখতে পারি by 2 whole square minus, এখানে সেকেন্ড ব্র্যাকেট নিতে হবে। দেখো 2 যদি কমন নেই তাহলে এখানে থাকলো 5y, 10কে যদি 2 দ্বারা ভাগ দিই 5, মাইনাস 2 দ্বারা ভাগ দিলে 2x by 2 whole square, এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা, তাহলে এটাতে থাকলো 5x তার স্কোয়ার মাইনাস এখানে থাকলো 5y minus 2x তার স্কোয়ার। দেখো এটা একটা রাশি, এটা একটা রাশি, তাদের বর্গ এবং অন্তররূপে প্রকাশ করে ফেলেছি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ।
দেখো 13-র ঘ নাম্বারে 5x plus 13 5x minus 13 এটা দেওয়া ছিল। তাহলে আমরা জানি বলে সূত্রটা লিখলাম আর প্রদত্ত রাশি লিখলাম। তাহলে এইটুকু এ এইটুকু বি, তাহলে সূত্র অনুযায়ী a plus b whole square, a মানে কি 5x plus B মানে এ মানে 5x plus 13 plus B মানে 5x minus 13 by 2 whole square minus a মানে আবার 5x plus 13 minus B মানে এই দুইটার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে minus 5x plus 13 by 2 whole square. And দেখো বিপরীত চিহ্ন থাকলে এবং সমান সমান থাকলে কাটা হয়ে যায়, তাহলে এই 13-র সঙ্গে এই 13 কাটা, এই 5x এর সঙ্গে এই 5x কাটা, কারণ বিপরীত চিহ্ন ছিল। এন্ড দেখো তাহলে এখানে পাইলাম হলো 5 আর 5-এ 10x by 2 whole square minus এখানে পাইলাম 13 আর 13 26 বাই 2 হোল স্কোয়ার। তাহলে দেখো এটা লিখতে পারি 2 গুণন 5x by 2 whole square minus এটা লিখতে পারি 2 গুণন 13 বাই 2 তার হোল স্কোয়ার। এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা, তাহলে এখানে থাকলো হলো 5x bracket দিয়ে হোল স্কোয়ার মাইনাস এটা থাকলো 13 ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এটাই আনসার। একটা রাশি দুইটা রাশি তাদের বর্গের অন্তর। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।